হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ডিম কারি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ডিমের কারি সবাই বানাতে পারো আর খুব ভালোভাবেই বানাতে পারো, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এভাবে বানিয়ে খেলে রুটি, ভাত বা পোলাওর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো, ডিম কারি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, কিছুটা লঙ্কা নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। ডিম কারিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, সেই জন্য আমি পেঁয়াজটা একটু বেশিই নিয়ে নিয়েছি। দেখো, প্যানে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখানে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। ডিম কারি কিন্তু এই শীতের রাত্রে না গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আবার দুপুরবেলা ভাতের সাথেও খেতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? দেখো, পেঁয়াজটা আমি একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি রসুন পেস্টটা দিয়ে দেবো। রসুন পেস্টটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে ডিম কারির আসল হচ্ছে মশলাটা, মশলাটাই আসল মেন জিনিস। মশলাটা ভালো করে করে নিলে কিন্তু ডিম কারি খেতে দারুণ লাগে। এবার এর মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে একটুখানি পেঁয়াজটার সাথে দেখো নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেখো আমি ভালো করে একটুখানি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, এবার পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। হলুদ আর নুনটা দিয়ে ভালো করে একটুখানি মশলাটার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচ দিয়ে নেব। কাশ্মীরি মরিচ দিলে ডিমের কারির কালারটা দারুণ আসবে। এখানে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, যে যেরকম পরিমাণে ঝাল খায় সেই হিসাবে। আমি এখানে কালারের জন্য একটুখানি কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম। এবার একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে নিলাম, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে দেখো আমি কষিয়ে নিচ্ছি কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে।
আর এই ডিম কারি করতে কিন্তু বেশি সময়ও লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। হাতে সময় না থাকলে ঝটপট এরমভাবে একটু ডিম কারি বানিয়ে নিলে কিন্তু দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ হয়। এখন মশলাটা আমার কিন্তু কষানো যাচ্ছে, হয়ে যাচ্ছে। মশলা থেকে যখন তেল বেরাবে তখন কিন্তু আমাকে ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিতে হবে। মশলাটা দেখো কষাচ্ছি আমি। মশলাটা কষাতে কষাতে দেখো আমার পেঁয়াজটা অনেকটা গলে গেছে। এটার একটু মেন একটুখানি সময় ধরে মশলাটা কষাতে হবে, ব্যাস তাহলেই আমাদের ডিম কারি কিন্তু রেডি, অর্ধেক রেডি হয়ে যাবে। এবার এর মধ্যে দেখো আমি জল দিয়ে নিলাম। মশলাটা কিন্তু আমার কষে এসেছিল। জল দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার একটু ফুটে গেলে আগে থেকে আমি ডিমটা সেদ্ধ করে রেখেছি, ওই সেদ্ধ করে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেখো ওপর থেকে আমি একটু সামান্য গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দিয়ে একটু ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কারণ ডিম কারিতে গরম মশলা না দিলে কিন্তু তার টেস্টটা কিন্তু আসে না। সামান্য আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে দেখো এর মধ্যে আমি এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিম ভাজাটা দেখাতে পারিনি আমি তোমাদেরকে, ডিমটা আমি আগেই সেদ্ধ করে ভেজে রেখেছিলাম। দিয়ে দেখো মশলাটার সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম ডিমটা। এবার এটা কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেবো। ডিম কারিটা কিন্তু আমার ফুটেই এসছে। এবার কিন্তু আমি এটা নামিয়েই ফেলবো। হয়ে গেছে কিন্তু আমার ডিম কারি। তাহলে বন্ধুরা আজকের এই ডিম কারি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা একটু শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধু বানিয়ে নিও। আর গরম গরম ভাত, পোলাও বা রুটির সাথে এরম যদি ডিম কারি থাকে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো এই ডিম কারির রেসিপিটা।